হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি এখন কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি মেলায়। আর ঠাকুমার কাজ খুব ভালোভাবে মিটে গেছে। আর এই কটা দিন শুধু ওই বাড়ি ওই বাড়ি করে মানে কাটিয়েছি, আর কি বলবো সেরকমভাবে কোথাও যাইনি। তো বুঝতেই পারছো, তার জন্য আজকে মেলা যাচ্ছি। আমার বাড়ির পাশেই মেলা হচ্ছে, দোল উপলক্ষে মেলাটা হচ্ছে। চলো বন্ধুরা, মেলায় গিয়ে যা যা কিছু করব পুরোটাই তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো, পুরো মেলাটা ঘুরিয়ে।
আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো তোমাদের দাদা স্কুটি চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি। আর ভীষণই গরম পড়েছে, আর এখন স্কুটিতে স্কুটিতে বসতে না এখন এই গরমের মধ্যে খুব ভালো লাগে, পুরো মানে মন শরীর দুটোই পুরো ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদা আমার সঙ্গে বেরোলেই কোনো না কোনো কাজ নিয়ে বেরোবে, এটা হচ্ছে ওনার একটা নেশা। আমি দেখছি ওনার একটা নেশা, উনি আমার সঙ্গে যে বেরোবে সেই মানে শুধু যে আমার সাথে ঘুরবে সেইটা করে না, কোনো না কোনো কাজ নিয়ে আসবেই। বিয়ে বাড়িতে গেলেও বা কোথাও গেলে, যেখানে যাক না কেন, কিছু না কাজ নিয়ে আসবেই। তো দেখো এখন মুদিখানা কিছু জিনিসপত্র নিতে হবে, তার জন্য দেখো দোকানের সামনে এসে দাঁড়িয়ে আছে। আর দোকানে প্রচুর ভিড় ছিল, যেহেতু মাসের প্রথম তো তার জন্য খুব ভিড় ছিল। আর আমাদের এই দোকান থেকে সব সময় মুদিখানার যা কিছু লাগে সব কিছু এই দোকান থেকে নেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, প্রায় এক ঘন্টা হয়ে গেছে আর আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। আমি প্রচণ্ড রাগ করছিলাম যে কেন তুমি এগুলো করো, এসে দাঁড়িয়ে থাকো, চলো চলে যাব চলে যাব, মেলা যাব না বাড়ি যাব, এইগুলো করছিলাম। কিন্তু এই ভাইটা, যে ভাইটা মানে মাল দিচ্ছে, এই ভাইটা খুব ভালো, মানে কি বলবো, আমার আমি বিয়ে হয়ে আসার পর থেকে আমার শ্বশুরবাড়িতে যত অনুষ্ঠান হোক সব সময় এই দোকান থেকে মুদিখানা বাজার করা হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে, সবাই লাইন দিয়ে মাল নিচ্ছে। আর হালি শহরের মধ্যে এই দোকানটাই সবথেকে ভালো, মুদিখানার জন্য সবথেকে এই দোকানটাই ভালো। এই দোকানের জিনিসপত্র ভীষণ ভালো, তার জন্য সবাই লাইন দিয়ে এই দোকান থেকে নেয়। তো পাশেই মুদিখানার দোকানের পাশেই বিরিয়ানির দোকান ছিল। আমি বন্ধুরাই বিরিয়ানির গন্ধে থাকতে পারছিলাম না, আর খিদেও পেয়ে গেছিলো। তো আমি সঙ্গে সঙ্গে তোমাদের দাদাকে বললাম যে আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তখন আমাকে বললো তাহলে পাশের দোকান আছে, বিরিয়ানি খেয়ে আসো। তো আমি সঙ্গে সঙ্গে বিরিয়ানির দোকানে চলে আসলাম খাওয়ার জন্য। দেখো বন্ধুরা, এই যে দেখো আমি আলু বিরিয়ানি নিয়েছি। তো এ কদিন না খুবই মানে কি বলবো রিচ খাওয়া হয়েছে, তার জন্য আমি আর এখন চিকেন বিরিয়ানি নিলাম না, মানে মাংস নিলাম না, শুধু আলু বিরিয়ানি খাচ্ছি বন্ধুরা দেখো। আর কি বলবো তোমাদেরকে, বিরিয়ানিটা এত ভালো হয়েছিল। এই দোকানটা নতুন করেছে, আমি এই দোকান থেকে আগে কোনো দিনও খাইনি। তো আলু বিরিয়ানি খাচ্ছি বন্ধুরা, আলুটা এত সুন্দর নরম আর রাইসটাও দারুণ ছিল, একটা রাইসও ভাঙা ছিল না, একদম পুরো পুরো রাইসটা একদম পুরো মানে ঝরঝরে ছিল, এত ভালো লাগছিল না। সঙ্গে একটা সবুজ কালারের কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে আলু দিয়ে দেখো পেঁয়াজও দিয়েছে, সঙ্গে রায়তা দিয়েছিল। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, রায়তা আমার ভালো লাগে না, তার জন্য রায়তা আমি আমি আবার ফেরত দিয়ে দিয়েছি এঁটো করার আগে। তো যাই হোক বন্ধুরা, এত ভালো লাগছে না কি বলবো, দারুণ লাগছে খেতে। মানে ওই মুদিখানার দোকানে দাঁড়িয়ে থেকে না থাকার থেকে এখানে এসে বিরিয়ানি খাচ্ছি, খুব মজা করে খাচ্ছি। আর এখন খিদেও পেয়ে গেছে, তো মেলায় যাব পরে, আগে খেয়ে নেই বন্ধুরা, মেলা আছে পরে, ঠিক আছে, স্কুটি আছে, স্কুটিতে মেলায় পরে যাবো, আগে আগে পেটটা আগে ভরে নিই, তারপরে। খিদেও পেয়ে গেছিলো। আর সত্যি কথা কি বলতে জানো তো বন্ধুরা, আমি না কখনো মিথ্যে কথা বলি না। আমি না খাওয়ার জিনিস দেখলে আমার ভীষণ কেন যেন খিদে পায়, কেমন যেন করে, সত্যি আমার মনটা তখন যে কেমন করে আমি নিজেও বুঝতে পারিনি। আর বিরিয়ানির গন্ধে, মানে পাশাপাশি দুটো দোকান ছিল বিরিয়ানির, এই মুদিখানার দোকানের পাশে, আর ওই বিরিয়ানির গন্ধে আমি আর থাকতে পারছিলাম না, বিশ্বাস করো বন্ধুরা। আমি সঙ্গে সঙ্গে তোমাদের দাদাকে বললাম, তোমাদের দাদাকে বলার আগেই তোমাদের দাদা বলল যাও বিরিয়ানি খাও। তো ষাট টাকা নিচ্ছে বন্ধুরা, পুরো পেট মানে পুড়ে খাচ্ছি, আর এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে, দারুণ। তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। দেখো এখন কিন্তু আমরা মেলায় চলে এসেছি। দেখো বন্ধুরা, মেলা কিন্তু এখন রাত দশটা বেজে গেছে, মেলা একদম পুরো সেরকম মানুষজনের কেউ নেই। দেখো পরপর সব দোকান বসেছে, জিলেপি দোকান বসেছে, আর বিরিয়ানি খেয়ে তো পুরো পেট ভরে গেছে, আর বেশি কিছু খাবো না। কিন্তু মেলায় আসলে আমি ফুচকা আর আইসক্রিম এই দুটো আমি খাই, এই দুটো খেয়েই তারপরে আমি বাড়ি যাব।
দেখো মেলাটাকে ঘুরে নিচ্ছি। মেলাটা দেখো আজকে মেলাটা হচ্ছে প্রায় দশ দিন ধরে মেলাটা হচ্ছে, কিন্তু আজকে লাস্ট দিন ছিল। আমি আসবো আসবো করে আর আসা হচ্ছিল না, যেহেতু বাড়িতে কাজ ছিল, ঠাকুমার কাজ, তো সব মিটে ফিটে গেছে, তারপরেই আমি আসলাম। পুরো লাস্ট দিনে এসছি, তাও আবার ভিডিও করতে এডিট করতে করতে আবার দুদিন লেগে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো মেলা ঘুরছি আমি, আর অনেকগুলো দোকান আবার বন্ধ হয়ে গেছে, যেহেতু কালকে আজকে মেলা শেষ। দেখো তবুও আমি ঘুরছি এখন মেলায়, বেশ ভালোই লাগছে কিন্তু। তো বন্ধুরা এতক্ষণ পুরো মেলাটা ঘুরলাম, তো বেশ ভালো লাগলো। পুরো মেলাতে সেরকম মানুষজন ছিলই না, তোমরা দেখতেই পেরেছো। যেহেতু রাত এখন দশটা বেজে গেছে, সবারই বাড়িতে গিয়ে রান্না বান্না আছে। আর তো যাই হোক বন্ধুরা, এখন আমি মেলা ঘুরে চলে এসেছি ফুচকা খেতে। এই দাদার ফুচকা যে কী টেস্ট বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, দারুণ টেস্ট। এই দাদার ফুচকা বিশাল টেস্ট, মানে এত ভিড় হয়। তোমরা যারা হালিশহর থেকে দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে, এই দাদার দোকানে সব সময় কুড়ি থেকে তিরিশ জন সব সময় থাকে লাইনে, মানে লাইন দিয়ে ফুচকা খেতে হয়। তো আমি তো ভাবতেই পারিনি যে এই দাদার দোকান থেকে আজকে ফুচকা খেতে পারবো, যেহেতু মেলা। কিন্তু মেলা বলেই এই দাদার দোকান আজকে পুরো ফাঁকাই হয়ে গেছে, যেহেতু রাত দশটা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলার দিকে এই দাদার দোকানে বেশি ভিড় থাকে। তো যাই হোক বন্ধুরা, একটা মানুষও ছিল না। তো আমি খেতে খেতে আবার মানুষ চলে এসেছিলো, কিন্তু আমাকে একা একাই দিচ্ছিলো। তো এত টেস্ট ফুচকা বন্ধুরা কি বলবো, এখন এডিট করছি তো মুখে পুরো জল চলে এসছে। দেখো কি সুন্দর দিচ্ছে আর আমি খাচ্ছি একদম। আমি বলেছি দাদা একদম টক জল ভর্তি করে দেবে, আলুটা কম দেবে, ঠিক আছে। তো খাচ্ছি, ঝাল ঝাল করে দিয়ে মেখে দিয়েছে শসা, পেঁয়াজ আর হচ্ছে তোমার ছোলা দিয়ে ভালো করে ঝাল ঝাল করে মেখে দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে। ও দারুণ খেয়েছি। তো খাওয়ার পরে না ঝাল লেগে গেছে, তো ঝাল লেগে যাওয়ার পরে চলে এসেছি এখন আইসক্রিমের দোকানে। আজকে আর বন্ধুরা চকোবর আইসক্রিম খেলাম না, আজকে কুলফি মালাই খাচ্ছি। তো অনেক দিন হয়ে গেছে কুলফি মালাই খাই না, তো আজকে খাবো, তার জন্যই চলে এসেছি এখন। দেখো বন্ধুরা দিচ্ছে কত সুন্দর কালার, অরেঞ্জ কালারের দেখো। আর লাস্টে যে খেতে ওইটা না ভীষণ ভালো লাগে। তো দেখো লাস্টে একদম পুরো মচমচ করে পাঁপড়ের মতন, সত্যি দারুণ লাগে ওইটা খেতে। ছোটোবেলা ওইগুলো খুব বেশি খেতাম আইসক্রিম থেকে, তো আজকে সেই দিনটা চলে এসছে খাওয়ার। তো যাই বন্ধুরা দেখো খুব মন দিয়ে খাচ্ছি। আর তোমাদের দাদা দেখো মনটা খারাপ করে বসে থাকে, এর জন্য না আমি কোথাও আসলে না খেতে একা একা খেতে ভালো লাগে না। তোমাদের দাদা কিচ্ছু খাবে না, বাইরের জিনিস কিচ্ছু খায় না, সবসময় ঘরের জিনিস খেয়ে অভ্যস্ত, বাইরের কিচ্ছু খায় না। তো আমারও না বেরোলে ভালো লাগে না, একজন দুজন বেরোবো একসঙ্গে, সে কিছু খাবে না, আর আমি একটার পর একটা খেয়েই যাচ্ছি, নিজের কাছেও কেমন লাগে। দেখো আইসক্রিম খেয়ে আবার এখন চলে এসেছি কেক খেতে, মথুরা কেক খেতে চলে এসেছি। এই কেকগুলো না গরম গরম বানানো হয়েছে তো ভীষণ ভালো লাগে। তো মেলায় আসলে এই মেলা ছাড়া তো এই কেক পাওয়া যায় না, তো মেলায় মেলা থেকে একটা কেক নিয়ে নিলাম। দেখো দশ টাকা করে নিল, অনেকটা বড়। তো মেলাতে এইগুলো এরকমই দাম নেয়। তো যাই হোক বন্ধুরা দেখো আইসক্রিমটা কিন্তু আমার হাতেই রয়েছে, আর এদিক দিয়ে আমি এখন আবার কেকটা নিয়ে নিচ্ছি। তো আর কিছু খাবো না, পেট পুরো ভরে গেছে, তো বাড়িতে গিয়ে আর কিছু খাবো না, আজকের মতো এটাই খাওয়া শেষ হয়ে গেল। তো ভাবছি এখন একটা ঠান্ডা হলে বেশ ভালো লাগতো। তো যাই হোক বন্ধুরা দেখো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আর বেশি দূর না, পাঁচ থেকে ছ মিনিট মতো লাগবে স্কুটিতে করে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে বন্ধুরা আবার কথা বলছি, তোমরা সবাই সঙ্গে থাকো, ভিডিওটা দেখো।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, মেলায় ঘুরে এসেছি আর বিরিয়ানি খেয়েছি, আর স্প্রাইট খাওয়া হয়নি, তো এখন খেয়ে নেব। আর রাত্রেবেলা তো কিছুই খাবো না, অনেক কিছু খেয়েছি, তোমরা দেখতেই পেরেছো। প্রচুর মেলায় গিয়ে আইসক্রিম, ও বাবা অনেক কিছু খেয়েছি, আর কিছু খাবো না। আজকে রাতের মতন এটা খেয়ে সমাপ্ত করছি। খুব ঠান্ডা।
তো বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর প্রচুর গরম পড়েছে, তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তো সবাই ভালো থেকো বন্ধুরা, আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ সবাই কিন্তু সবাই ভালো থাকবে।